চর্চা করেছেন। নন্দন তত্ত্ব তো নন্দন তত্ত্ব ছাড়া তো শিল্প হয় না। খুবই সিরিয়াসলি দেখতেন। আর শিক্ষক হিসাবে তিনি শিক্ষাজীবী ছিলেন না, তিনি শিক্ষাবিদ ছিলেন। তিনি এটা বিশ্বাস করতেন যে পাঠ্যপুস্তক বা শ্রেণীকক্ষের শিক্ষার চেয়ে শ্রেণীকক্ষের বাইরের শিক্ষাটা হচ্ছে আসল এবং মৌলিক। ওটা তো শ্রেণীকক্ষের শিক্ষাটা তো এই বিষয়গুলো তিনি বলতেন। তার সান্নিধ্য এবং সঙ্গ যে কতখানি প্রীতকর এবং নান্দনিক হতো, আনন্দকর ছিল, এটি যারা তার সান্নিধ্যে গেছেন, বিশেষ করে নিবিড়ভাবে, তারা বলতে পারবেন। এখানে প্রয়াণ সবাইকে আহত করেছে, দলমত নির্বিশেষে সব সম্প্রদায়ের মানুষের কাছে তিনি খুব একজন গ্রহণযোগ্য মানুষ ছিলেন, একজন অসাম্প্রদায়িক সম্পন্ন চিত্তের মানুষ ছিলেন।
বর্তিকা বলেন, বাতিঘর বাতিঘর বলেন, এক একজন করে চলে যাচ্ছে। বাতিঘর কেন? এখানে একটা আসলে বাতিঘর আছে, জাহাজকে পথ দেখায়। কিন্তু ওই বাতিটা যদি নষ্ট হয়ে যায়, জাহাজকে আর পথ দেখাতে পারবে? কিন্তু মানুষ যখন আলোর বর্তিকা হয়, মানুষ যখন বাতিঘর হয়, দুনিয়া থেকে দেহত্যাগ করলেও উনি আলো ছড়ান। তো মঞ্জুর ইসলামের মতো মানুষগুলা আলোর বর্তিকা বলি আর বাতিঘর বলি, এইভাবে আগামী দিনগুলোতেও আমাদেরকে পথ দেখাবেন এই বলে।